ভিউয়ার্স, আজকে যাচ্ছি নদীর পাড়ে। তো নদীর পাড়ে এখন অনেক মাছ টাছ ধরা হইতেছে, ইলিশ মাছ তো ধরতেছে কিছু জেলেরা। আর আপনাদেরকে দেখাবো যে প্রশাসনের লোকরা বা পুলিশ কিভাবে তাড়া করে আর কি জেলেদের। এখন ইলিশ মাছ ধরা তো নিষেধ, অভিযান চলতেছে। তো এই কিন্তু আমাদের সন্ধ্যা নদী, দূরে দেখতেছেন। এখান থেকে আমরা সামনের দিকে আগাবো। অনেক লোকজন থাকে নদীর পাড়ে, যারা দেখতে পছন্দ করেন এইসব দৃশ্যগুলো। তো দেখুন, এই তো দূরে তাড়া করতেছে, এই জন্য কিন্তু ট্রলারগুলো এই যে জোরে জোরে চলে যাচ্ছে, খুব স্পিডে চলতে পারে এগুলা। আর এখানের ভিডিও অনেক দিয়েছি, আমাদের পেজে আছে, ভাইরাল হয়েছে। তো এই হলো এখানের পরিস্থিতি। নদীর পাড়ে ঘুরতে এমনিতেই ভালো লাগে, তার জন্যই মূলত আপনাদেরকে নিয়ে সাথে নিয়েই ঘুরতেছি। তো আমাদের এই পরিবেশটা নাকি অনেকেরই পছন্দ, অনেকে বলতেছে ভাই আপনাদের এলাকাটা অনেক সুন্দর। তো এই পাশে আমাদের আছে মসজিদ, আর এই পাশে নদীর পাড়েই অনেকগুলো ট্রলার রাখা আছে। এর কারণ হচ্ছে এই পাশে আছে ট্রলার ঘাট। তো এই হচ্ছে আমাদের এলাকার দৃশ্য। আমাদের এলাকা না, এটা হচ্ছে আমাদের পাশের এলাকা। আমি ঘুরতে আসছি মূলত নদীর পাড়ে, নদীর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো এই ভ্রমণটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাশে দেখুন ট্রলারগুলো চলে যাচ্ছে খুব দ্রুতই। এই ট্রলারগুলো কাঠের তৈরি, স্পিড বোটের থেকেও দ্রুত চলতে পারে। তো এই যে ট্রলার যারা চালায় জেলেরা, তাদেরকে স্পিড বোটে ধাওয়া করেও ধরতে পারে না, এরকম একটা পরিস্থিতি এখানে। তো মোটামুটি মাছ টাছ এখন খুবই কম নদীতে। আগে প্রতি বছর যে অভিযান চলতো সেই অভিযানে প্রচুর মাছ পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না। একটা কলার ভোর আছে, কলা গাছের নৌকা বলতে গেলে। যাত্রীবাহী ট্রলারও আছে আর কিছু নৌকা আছে। নদীর পাড়ের দৃশ্যগুলো অনেক অঞ্চলেই দেখা যায় না, কারণ নদী তো খুব কম অঞ্চলেই আছে। আমাদের বরিশাল অঞ্চলে প্রচুর নদী আছে, নালা আছে, খাল আছে, বিল আছে। তো এইসব অঞ্চল আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, যাতে আপনারা দূরে যারা আছেন বা দেশের বাইরে যারা আছেন তারা দেখতে পছন্দ করেন।
এই হচ্ছে মূলত ট্রলার ঘাট। এখান থেকেই নদীর ওপারে ট্রলার যায়। যাত্রীবাহী ট্রলারগুলো এখান থেকেই যায়।